আর একটা প্রবলেম হচ্ছে নারীদেরও উগ্রতা। ভারতবর্ষের কিছু একটা রুচিশীল সংস্কৃতি ছিল না? অবশ্যই ছিল। রামমোহন রায় তো বলেছিলেন, ভারতের যা কিছু সুন্দর সেটাকে আমরা নেবই ভালো, আর যা কিছু বাইরেরও সুন্দর সেটাকে আমরা নেব। আমরা বাইরেরটাকে মানে পশ্চিমাদের অনুসরণ করতে করতে নিজেরটাকেই হারিয়ে ফেলছি। আমরা নারীরা, আমরা গঠনে নারী, কিন্তু আমরা মননে পুরুষ সাজতে ব্যস্ত। তাহলে নারীরা যদি তারা নারী তার প্লেসে তার ঠিক মতো জায়গায় থেকে তারা তাদের প্রতিভার বিকাশগুলো ঘটায়, তাহলে তাদের এরকম অবস্থাটা হয় না। নারী অবশ্যই স্বাধীনভাবে পোশাক পরবে, তবে সেটা যেন শালীন হয়, কেননা সে একটা সামাজিক জীব, সে এই সমাজেই বাস করে। সে এমন বডি ল্যাঙ্গুয়েজ বা এমন বডি মানে পোশাক পরে সে যেটা অন্যদেরকে প্রলুব্ধ করে। নম্বরে রয়েছে যে মদ বা ড্রিঙ্ক করলে তার বিবেকটাই নষ্ট হয়ে যায়, তার সেন্স সে হারিয়ে ফেলে, কোনটা ভালো মন্দ সে ঠিক করতে পারেই না। ওই যদি মদটাকে তুলে দেওয়া যায় তাহলে একটা মানে পুরুষ সে তার সেন্স নিয়েই চলবে। যখন একটা হাইনার মতো ঝাঁপিয়ে পড়বে একটা মেয়ের কাছে, মেয়ের উপরে, তখন তার বিবেকে এটাই কাজ করবে যে এইরকম তো আমার ঘরেতেও রয়েছে আমার মা, আমার বোন, আমার স্ত্রী, আমি তা কেউ যদি অন্যেরা এরকম করে ঝাঁপিয়ে পড়ে আমি কি সেটা মেনে নেব? তার বিবেক তাকে বলবে, মানে সে ভেবে কাজ করবে, করে ভাববে না। তাই তাকে সেন্সটা, তার বিবেককে, বিবেক ধ্বংস হওয়ার জন্য তুমি কী করছো, ঠিক না ভুল, তোমার বিবেককে তুমি প্রশ্ন করো। ওই তার সৎ বিবেকটাই তাকে গাইড করবে, সুপথে চালিত করবে। আর হচ্ছে পুঁজিপতি মানে যারা শ্রেণী রয়েছে তারা প্রফিট অ্যান্ড লস দিয়ে বিচার করছে, লাভ ক্ষতি দিয়ে। মেয়ে যে নারী একটা সম্পদ, মানে না মায়ের জাতি, একে সম্মান দিতে হবে, একে রক্ষা করতে হবে, সেটা না করে তারা মানে পর্নোগ্রাফিতে, তারা ব্যবসায়, নারী পাচারে শুধু অর্থ জোগাড় করছে। এই অর্থের লোভী হয়ে গিয়েই তারা মানে সমস্ত কিছু একটা হাইনাকে মানে যে হিংস্র পশুকেও হার মানিয়ে দিচ্ছে তাদের স্বার্থপরতা, তাদের লোভ, তাদের এই হিংস্রতা। তাই এর পেছনে ওই যে সুদ, ঘুষ, জুয়া, নানা ধরনের ব্যাপারগুলো রয়েছে, এগুলোও সরাতে হবে। আর একটা প্রবলেম হচ্ছে নারীদেরও উগ্রতা। ভারতবর্ষের কিছু একটা রুচিশীল সংস্কৃতি ছিল না? অবশ্যই ছিল। রামমোহন রায় তো বলেছিলেন, ভারতের যা কিছু সুন্দর সেটাকে আমরা নেবই ভালো, আর যা কিছু বাইরেরও সুন্দর সেটাকে আমরা নেব। আমরা বাইরেরটাকে মানে পশ্চিমাদের অনুসরণ করতে করতে নিজেরটাকেই হারিয়ে ফেলছি। আমরা নারীরা, আমরা গঠনে নারী, কিন্তু আমরা মননে পুরুষ সাজতে ব্যস্ত। তাহলে নারীরা যদি তারা নারী তার প্লেসে তার ঠিক মতো জায়গায় থেকে তারা তাদের প্রতিভার বিকাশগুলো ঘটায়, তাহলে তাদের এরকম অবস্থাটা হয় না। নারী অবশ্যই স্বাধীনভাবে পোশাক পরবে, তবে সেটা যেন শালীন হয়, কেননা সে একটা সামাজিক জীব, সে এই সমাজেই বাস করে। সে এমন বডি ল্যাঙ্গুয়েজ বা এমন বডি মানে পোশাক পরে সে যেটা অন্যদেরকে প্রলুব্ধ করে। তাহলে
Quick Plus detergent powder and liquid. क्या आप भी परेशान हैं इन जिद्दी दागों से? तो यूज करें Quick Plus detergent powder and liquid. इसका new oxy glow power formula आपके कपड़ों से जिद्दी दाग आसानी से निकाले और रखे आपके कपड़ों को क्लीन और खुशबू से भरा हुआ। तो आज ही लाए Quick Plus detergent powder and liquid.
ওই যে মানে আকর্ষণীয় যে নারীদের যে অঙ্গগুলো থাকে সেগুলোকে ঢাকার জন্যই স্রষ্টা বলেছেন তুমি শালীন পোশাক পরো, সেটাই তোমার সম্মান, সম্ভব, ইজ্জত রক্ষা করবে। তাহলে শালীন পোশাক পরেই আমরা দেখেছি প্রতিভা পাটিলকে, মাদার টেরিজাকে, বেগম রোকেয়া শেখওয়াতকে ওনারা যথেষ্ট মানে একটু ঢাকা পোশাক পরেই তার প্রতিভার বিকাশকে যথেষ্ট বিকশিত করতে পেরেছেন। তাহলে সেই নারীদেরকেও সচেতন হতে হবে যে আমার ভাই, আমার পিতা, আমার স্বামী যেমন অন্যদের প্রতি আকৃষ্ট হয়, যদি আমি এইভাবে পোশাক পরি তাহলে অন্যরা তো আমার প্রতি আকৃষ্ট হতে পারে। তো মাকেও তো থাকতে হবে পবিত্রা, মাকে হতে হবে মানে নারী সতীত্ব রক্ষা করতে হবে। এই পরকীয়ায় লিপ্ত হয়ে যাচ্ছে আমাদের my body, my choice and my decision. তুমি যদি নাও তোমার পরিবার কোথায় টিকবে? তোমার পবিত্র যে পারিবারিক সম্পর্ক সেটাই তো নষ্ট হয়ে যাচ্ছে। শিশু তার মা বাবাকে যদি দেখে এইভাবে ঝগড়া করছে, সে তার সুস্থ বিকাশের পরিবেশই পাবে না। তাহলে এইভাবে আমাদের শিশুগুলোকেই ধ্বংস করে দিচ্ছে। আবার কোন বিবেকহীন শিক্ষা আমাদেরকে, যে মাতা আমাকে একটু পেটে আশ্রয় রেখে পৃথিবীর বুকে আলো দিলেন, সেই মাকে আমরা বৃদ্ধাশ্রমে পাঠাচ্ছি বাবা মাকে। তাহলে কোন শিক্ষা এটা? তাহলে ওই শিশুটা শিক্ষা পেল কার কাছে? ওই মায়ের কাছে। তাহলে আমরা নিজের অস্ত্রে কি আহত নয় মায়েরা? তাহলে নারী যদি কন্ট্রোল হয়, মায়ের মতো যদি প্রকৃত ভূমিকা পালন করে, তাহলে কিন্তু সমাজ অনেকটাই শিক্ষা পাবে। ভালো মানুষটা মায়ের কাছে তৈরি হয়। Mother is the first teacher and nurse of a child. একটা শিশুকে সুন্দর করে গড়ে তোলে তার মা। তাহলে এই নৈতিক শিক্ষা শিশুটা যে শিখবে, শিশুকালের শিক্ষা তার রক্তে মাংসে মিশে যায়। তাহলে এই যে এডুকেশন আমরা দিচ্ছি, সব সমস্ত এডুকেশনের সঙ্গে নৈতিক শিক্ষাটা আমাদের দেওয়া দরকার। তাহলে একটা মা তার সন্তানকে পারফেক্ট মানুষ তৈরি করবে, সেই পারফেক্ট মানুষ আমাদের সুনাগরিক তৈরি করবে এবং একটা সুশাসক তৈরি করবে। তবেই আমাদের এই সমাজ একটা সুন্দর হবে, প্রগতিশীল হবে, আমাদের ভারত সেই হারানো সম্মান ফিরে পাবে।
কি নাম আপনার, কি পদে রয়েছে?
মঞ্জুরা খাতুন, আমি জামায়াত ইসলামী হিন্দের রাজ্য সম্পাদিকা, আর আমি এমনি প্রফেশনালি টিচার, হাই স্কুলের শিক্ষিকা।
আসন্ন দুর্গাপুজো উপলক্ষে জেট ফ্যাশন দিচ্ছে বাম্পার ধামাকা অফার। শারদীয়ার প্রাককালে বিপুল কালেকশনের সঙ্গে থাকছে আকর্ষণীয় offer. One piece, top ground, two piece, three piece pant set, Alia set, cotton Patiala set, cotton pant set. আমাদের ঠিকানা রামপুরহাট মহকুমা আদালতের সন্নিকটে জয়কালী মার্কেট, রামপুরহাট, দেশবন্ধু রোড, বীরভূম।